আজ আমরা Upanishad এর জ্ঞান ভাণ্ডার থেকে ধৈর্য, ভক্তি আর জ্ঞানার্জনের এক অসাধারণ কাহিনী শুনব। এই গল্পে আমরা দেখব কিভাবে একজন ছাত্রের দীর্ঘ প্রতীক্ষা তাকে পরম সত্যের পথে নিয়ে গিয়েছিল।
VedicIndia101-এ আপনাদের সবাইকে স্বাগতম। এটি এমন একটি স্টুডিও যা প্রাচীন জ্ঞানকে আধুনিক বিশ্বের সাথে যুক্ত করে। আমাদের এই সিরিজে আমরা Upanishad এর গভীর থেকে একটি গল্প অনুসন্ধান করব।
আমাদের এই সংগ্রহের মোট ৩০টি গল্পের সবকটি আবিষ্কার করতে আমাদের অন্যান্য উপস্থাপনাগুলো দেখতে ভুলবেন না কিন্তু।
তাহলে চলুন এবার আমাদের গল্পের গভীরে যাওয়া যাক। এই গল্পটা উপকোশল নামের একজন ছাত্রকে নিয়ে, যার যাত্রাটা শুরু হয়েছিল অসীম ভক্তি আর প্রতীক্ষার মধ্যে দিয়ে। টানা ১২টা বছর, ভাবা যায়? এই দীর্ঘ সময় ধরে উপকোশল তার গুরু সত্যকাম জবালের আশ্রমে পবিত্র যজ্ঞের আগুন জ্বালিয়ে রাখার দায়িত্ব পালন করে গেছেন। আর এই সময়ে তিনি শুধু যে গুরুর সেবা করেছেন তা কিন্তু নয়, বরং তিনি নিজেকে পরম জ্ঞানের জন্য তৈরি করছিলেন। আসলে তার প্রত্যেকটা কাজের পেছনে লক্ষ্য ছিল একটাই, ব্রহ্মজ্ঞান লাভ করা। মানে সেই পরম সত্যকে জানা যাই গোটা মহাবিশ্বের মূল উৎস। আর তার সেবা ছিল একেবারেই নিঃস্বার্থ, আর ভক্তি ছিল একদম অটল।
কিন্তু জানেন, উপকোশলের পথটা কিন্তু একদমই সহজ ছিল না। এক সময় তার জীবনে এমন একটা কঠিন পরীক্ষা আসে যা তার ধৈর্যের বাঁধ প্রায় ভেঙেই দিচ্ছিল।
একবার ভাবুন তো সেই মুহূর্তটার কথা, যখন গুরু একে একে তার সব শিষ্যকে জ্ঞান দিয়ে বিদায় জানালেন, কিন্তু যে উপকোশল তার সবচেয়ে বেশি সেবা করেছে তাকেই কিনা তিনি কিছু না বলে আশ্রম থেকে দূরে চলে গেলেন। এই নীরবতাটা ছিল সত্যি তরবারির চেয়েও ধারালো।
গুরুর এই রকম ব্যবহারে উপকোশল একেবারে ভেঙে পড়লেন। তার মনটা এতটাই দুঃখে ভরে গেল যে তার খিদে, তেষ্টা সবকিছু যেন উবে গেল। তার কেবলই মনে হতে লাগল হয়তো তিনি এই জ্ঞানলাভের যোগ্যই নন।
তো তখন গুরুর স্ত্রী তাকে খাওয়ার জন্য অনেক বোঝালেন, অনুরোধ করলেন, কিন্তু উপকোশল তার সিদ্ধান্তে একদম অটল, তিনি খাবেন না। তবে এটা কিন্তু কোনো প্রতিবাদ ছিল না, না, এটা ছিল একরকম আত্মসমর্পণ। নিয়তির কাছে, পরম ইচ্ছার কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়ার একটা চূড়ান্ত ধাপ। কথায় বলে না, যখন মানুষের সাহায্যের সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু দৈব শক্তির আবির্ভাব হয়। উপকোশলের ক্ষেত্রেও ঠিক তাই হল। তার বিশুদ্ধ ভক্তি জন্ম দিল এক অলৌকিক ঘটনার। আর ঠিক সেই মুহূর্তে যে পবিত্র আগুন তিনি বছরের পর বছর ধরে জ্বালিয়ে রেখেছিলেন, সেই আগুনের শিখাগুলোই যেন জীবন্ত হয়ে উঠল আর তার সাথে কথা বলতে শুরু করল। তারাই উপকোশলকে সেই পরম জ্ঞানের শিক্ষা দিতে শুরু করল যার জন্য তিনি এতগুলো বছর ধরে অপেক্ষা করছিলেন।
অগ্নিশিখাগুলো তখন তাকে বোঝাল যে ব্রহ্ম আসলে কি। ব্রহ্ম কোনো দূরের জিনিস নন, বুঝলেন? তিনিই হলেন এই মহাবিশ্বের একমাত্র অদ্বিতীয় অস্তিত্ব।
তিনি হলেন সেই সর্বব্যাপী আত্মা যা সবকিছুর গভীরে লুকিয়ে আছে, ঠিক যেমন ধরুন মাটির গভীরে সব গাছের প্রাণ লুকিয়ে থাকে।
অগ্নিশিখাগুলো যেন তার চোখ খুলে দিল। তারা শেখালো যে তিনি যা কিছু দেখছেন, এই পৃথিবী, খাবার, আগুন, সূর্য, সবই ব্রহ্মের এক একটা রূপ। শুধু তাই নয়, ওই যে চাঁদে, তারায়, জলে যে সত্তা আছে সেটাও ব্রহ্ম। এমনকি আকাশে যে বিদ্যুৎ চমকায় সেটাও ব্রহ্ম। আসলে ব্রহ্ম সর্বত্র, সব কিছুর মধ্যেই আছেন।
উপকোশল যখন এই দিব্যজ্ঞান লাভ করলেন, ঠিক তখনই যেন গল্পের বৃত্তটা সম্পূর্ণ হওয়ার সময় হল। তার গুরু আশ্রমে ফিরে এলেন।
গুরু সত্যকাম ফিরে এসে উপকৌশলের দিকে একবার তাকিয়েই বুঝে গেলেন যে তার ছাত্র আর আগের মতো নেই। তার মুখে জ্ঞানের এমন একটা আভা ফুটে উঠেছিল যা কোনো জাগতিক শিক্ষায় পাওয়া সম্ভব না।
ছাত্রের এই উপলব্ধি দেখে গুরু হাসলেন। তিনি বললেন, অগ্নিশিখা যা শিখিয়েছে তা পরম সত্য। এরপর তিনি সেই জ্ঞানের বাকি অংশটুকুও বুঝিয়ে দিলেন, আর তাতে উপকোশলের শিক্ষা সম্পূর্ণ হল। গুরু মেনে নিলেন যে হ্যাঁ, উপকোশল এখন সত্যি ব্রহ্মকে জেনেছেন। দেখুন, এই প্রাচীন গল্পটা কিন্তু শুধু একটা পৌরাণিক কাহিনী নয়, এর শিক্ষাগুলো আমাদের আজকের দিনের ব্যক্তিগত জীবন আর কর্মজীবনের জন্যও কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক।
উপকৌশলের পথ থেকে আমরা আমাদের আধুনিক পথের জন্য কি শিখতে পারি? প্রথমত, নীরবতার মধ্যে অধ্যাবসায়, মানে যখন মনে হয় আমাদের কাজের কোনো অগ্রগতি হচ্ছে না বা কেউ দেখছে না, তখনও নিষ্ঠার সাথে লেগে থাকা। দ্বিতীয়ত, তিনি যেমন পবিত্র অগ্নিশিখা থেকে জ্ঞান পেয়েছিলেন, আমরাও অপ্রত্যাশিত জায়গা থেকে অনেক কিছু শিখতে পারি। আর সবশেষে আত্মাকে জানাই যে আসল আনন্দ, মানে আসল পরিপূর্ণতা আসলে বাইরে থেকে নয়, ভেতর থেকেই আসে।
Upanishad এর এই গভীর কথাটা আসলে পুরো গল্পের সারমর্মটাকেই তুলে ধরে। এর মানে হল যে সূক্ষ্ম সত্তা বা আত্মা আমাদের আর এই গোটা বিশ্বের মূলে আছে, সেটাই আসল সত্য। আর নিজেকে জানতে পারাই হল সেই পরম সত্যকে জানা।
VedicIndia101 দেখার জন্য ধন্যবাদ, যেখানে আমরা বেদ, Upanishad, Purana, Itihas এবং স্মৃতিশাস্ত্রের প্রাচীন জ্ঞানকে প্রামাণ্য সূত্রের মাধ্যমে আধুনিক বিশ্বের সাথে যুক্ত করি।
আপনারা এখন দেখছেন Upanishad এর উপর আমাদের ৩০ পর্বের সিরিজ। আশা করি এই গল্পগুলো আপনাদের ভালো লাগছে এবং আপনারা এর থেকে অনেক নতুন কিছু জানতে পারছেন।